ওফ, তাজুল ভাই একদম সেই করে নিছি রে।
লেগেছে বসে মাইদুলের মাঝখানে বসে।
তুই হালকা একটু আগায়।
আমারটা দিস, আমারটা দিস.
তুই মাথা কাটা।
আমি লম্বা
তুলে দিতেছ না? তাজুল হালকা একটু।
শুরু হয়েছে না?
ওটা দিচ্ছি না, কি দেখি ভালো করে আবার।
ভিডিও তো কাটতে সময় লাগে।
এই কাটমু কি অমনি চলবো সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের এই আজকের ভিডিও, সকলকে সাদর আমন্ত্রণ এবং সকলকে মোবারকবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা ইউটিউবে কাজ করে খুবই অল্প সময় কাজ করে আমাদের এক ইউটিউবার, সে খুব অল্প সময়ে কাজ করে দুটি সিলভার প্লে বাটন পেয়েছে। এই যে প্লে বাটন পাওয়ার কিভাবে সে পেল এবং নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, তাদেরকে সে কিভাবে সাজেস্ট করলে অতি অল্প সময়ে আমরাও এরকম প্লে বাটন পেতে পারি, সেই পিছনের গল্পটাই আজকে আমরা শুনবো। তা সেই মাইদুল ইসলাম মুরাদ, ওনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ওনার পিছনের গল্পটা আমাদের সামনে বিশ্লেষণ করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা আপনার কাছ থেকে শুনবো আপনি কিভাবে এই প্লে বাটন করলেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? তার মাইদুল ইসলাম মুরাদ।
আমাদের পাশে
তামিম।
আছে আরেক ইউটিউবার তামিম, তাজুল ইসলাম তামিম, সে একজন ইউটিউবার, আমি একজন ইউটিউবার। আর স্পেশালি আমরা আজকে যার সে দুইটা প্লে বাটন পাইছে, আমরা কিভাবে সে পেল বিস্তারিত আলোচনা আমরা তার কাছে শুনবো। সকলে ধৈর্য এবং মনোযোগ তার শুনবেন আমাদের এই আলোচনাটুকু। ধন্যবাদ।
ধন্যবাদ তাজুল ইসলাম তাজুল ভাই, গণমাধ্যম শীর্ষ ইউটিউবার। তিনিও কিন্তু খুব অল্প সময়ে গেইন করছে ইউটিউবে, এবং এই আমার পাশে যে তামিম ভাই আছে এও কিন্তু গেইন করছে। তো আসলে আমরা একসাথে থাকি, পাশাপাশি বাড়ি, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ইউটিউবে ভালোভাবে গেইন করছি। তো তাদের আগে আলহামদুলিল্লাহ আমি পাইছি সিলভার প্লে বাটন, তারাও কিন্তু পাওয়ার দ্বার প্রান্তে। অতএব তারাও মোটামুটি একটা ভালো পজিশনে আছে, ইনশাআল্লাহ খুব দ্রুতই পাবে। আমাদের এই সিলভার প্লে বাটনের সাথে এই ভাইয়েরও যুক্ত হবে, এই ভাইয়েরও যুক্ত হবে আর কিছুদিন পর। তো যাই হোক, আমি সিলভার প্লে বাটন কিভাবে পাইলাম, 1-1.5 মাসের ব্যবধানে কিভাবে এত দ্রুত সিলভার প্লে বাটন পাইলাম এবং মনিটাইজ হওয়ার পরে কত টাকা পাইছি এবং সেই চ্যানেল থেকে, দুটো চ্যানেল থেকে মোট কত টাকা ইনকাম করছি এই বিষয়ে বলবো। আর এগুলো বলার পরে শেষে কিন্তু স্পেশাল টিপস আছে, আপনারা কিভাবে এত অল্প সময়ে গেইন করবেন এই বিষয়ে টিপস দেওয়া হবে। অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখতে হবে, যদি না দেখেন তাহলে ইউটিউব সম্পর্কে টিপস পাবেন না। আর যদি আপনার পার্সোনালি ভাবে কিছু টিপস পেতে হয় বা পেতে চান বা কিছু যদি জানার থাকে, আমাদের এই নাম্বার, এই চ্যানেলে ঢুকবেন, এই চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওই নাম্বারে কল করে পার্সোনালি টিপস নিতে পারবেন। তো ধন্যবাদ। আমি এখন আমার কথাবার্তা স্টপ করে আমরা মূল ভিডিওতে চলে যাব। তো সর্বপ্রথম এটা দেখতে পাচ্ছেন বক্স, এটা হচ্ছে সিলভার প্লে বাটনের বক্স। তো অনেকেই দেখছেন আবার অনেকেই দেখেন নাই, নতুন ইউটিউবারদের স্বপ্ন। তো আমি সর্বপ্রথম এটা আনবক্সিং করে দেখাবো। তো প্রথমে আনবক্সিং করার পর আমরা এইভাবে পাই। এটা হচ্ছে সিলভার প্লে বাটনের একটা বক্স। তো এখানে একটা সর্বপ্রথম ক্লিন আপ থাকবে, তারপরে ওদের অফিসিয়ালি একটা চিঠি, তার কার্ড, সরি কার্ড, আর এখানে একটা চিঠি, এখানে একটা মেইল করা আছে যদি কোনো প্রবলেম হয় এই সম্পর্কে ওদেরকে জানানোর জন্য। তারপরে একটা ইউটিউবের সিইও স্বাক্ষর করা একটা চিঠি, আমাকে ওরা চিঠি লিখছে ইউটিউবের সিইও। তো প্রথমে আমার 100 সাবস্ক্রাইব থাকলে কেমন অভিজ্ঞতা বা এরকম কিছু শেয়ার করার কথা বলা হয়েছে, 1000 হইলে কীরকম কি, মানে কীরকম অভিজ্ঞতা বা কীরকম মনোভাব ছিল তখন সেটা শেয়ার করা হয়েছে। এখন 1 লাখ হইলে কীরকম এটা আর কি বলা হয়েছে, উনি আমাকে আর কি কংগ্রাচুলেশন জানাইছে। তো তারপরে আমরা চলে আসছি মূল পর্বে। এটা হচ্ছে এক ধরনের ফর্ম, সিলভার প্লে বাটনটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য এই বাক্সের ভিতরে এটা থাকবে। তারপরে আমরা সেই কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটন পাইলাম। দেখেন এটা হচ্ছে সিলভার এবং মেটাল দিয়ে তৈরি পিছনের অংশ। এখানে আমার চ্যানেলের নাম দেওয়া আছে, presented to BD Quran House for passing 1 lakh subscriber. তো আমি 1 লক্ষ সাবস্ক্রাইবার গেইন করার ফলেই এই সিলভার প্লে বাটনটা পাইছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মূল পর্বে এটাই ছিল। আমি শেষে বলবো কত টাকা ইনকাম হয়েছে। তো আমি এখন
আচ্ছা, এখানে একটু প্রশ্ন আছে আমাদের।
জি
আমরা অনেকেই জানি বা অনেকে প্রশ্ন করে যে এই সিলভার প্লে বাটনটা যখন আসে, মানে ইনটেক যখন আসে, তখন অনেকে মানে ধারণা বা আমারও ছিল একটা সময় যে এখানে কিছু ডলার দেওয়া হয়।
জি
তো ভাই আপনি কি কোনো ডলার টলার পাইছেন?
না, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। আসলে এটা শুধু আমি যা দেখাইলাম এর বাইরে কিছুই ছিল না এবং থাকবেও না, দেওয়া হয় না, কোনো ডলার দেওয়া হয় না।
মানে এখানে কোনো ডলার থাকে না?
তো আমাদের এটা হচ্ছে দেওয়ার উদ্দেশ্য একটাই, আমরা সম্মাননা স্মারক বা কাপ একটা যে আপনাকে গিফট করলো কেউ, সেটা 1 টাকা দামি জিনিস হোক আর লক্ষ টাকার জিনিস হোক, সেটা কিন্তু গিফট তো গিফট। তো আমার কাছে এটা এখন কোটি টাকার থেকেও বেশি মূল্যবান এবং দামি, কারণ আমার এটা ডলারের দরকার নাই, আমার একটা স্মৃতি হিসেবে ঘরে বা যে কোনো জায়গায় আমার স্টুডিওতে ঝুলায় রাখবো, এটার চাইতে আর বড় কিছু পাওয়া হয় না।
অবশ্যই।
তো আমরা এখন দ্বিতীয়টাতে চলে যাই।
দ্বিতীয়টা দেখব, দ্বিতীয়টা দেখব।
তো আমি যেহেতু দুইটাতেই 1 লক্ষ করে করছি, মানে সেম দুইটাতেই সেম, নতুন করে বলার মনে হয় যে কিছুই হয় না। তো নতুন করে বলতে গেলে ভিডিওটা বড় হবে, তো আমি সরাসরি এখানে শুধু আপনাদেরকে দেখাবো সেম সবকিছুই ওইটার মতো এটাই। এই যে আমার আরেকটা চ্যানেল দিয়ে আরেকটা নাম, এই যে presented to Maidul Islam Murad for passing 1 lakh subscriber. আমার কিন্তু আরো 2-3টা চ্যানেল আছে, ওগুলো 1 লাখের কাছাকাছি, ইনশাআল্লাহ খুব দ্রুতই পাবো, আপনারা সাপোর্ট করবেন। আর আমি এখানে সর্বপ্রথম আমার ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের জন্যই এই পাওয়া। এখন আসি আমি কত টাকা ইনকাম করলাম। তো এখানে সর্বপ্রথম আমার মাইদুল ইসলাম মুরাদ এই চ্যানেলটা আমার 1-1.5 মাস ব্যবধানেই গ্রো হয়ে গেছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। তো আমি এখান থেকে প্রায় তো 1-1.5 মাস ব্যবধানে আমার এই মাইদুল ইসলাম মুরাদ এই চ্যানেলটা থেকে প্রায় 18 থেকে 20 হাজার টাকা এক মাসে পাইছি। এবং আমি এই চ্যানেল থেকে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো পাইছি এবং এই চ্যানেল থেকে 80-90 হাজার, মোট 3 থেকে 3.5 লক্ষ 4 লক্ষ টাকা আমি 2-3 মাসেই পাইছি আলহামদুলিল্লাহ। তো এখন আসি ইনকামের বিষয়টা গেল, এখন আসি আপনারা কিভাবে এই চ্যানেলে গ্রো হবেন বা আপনারাও কিভাবে এই প্লে বাটন পাবেন।
দ্রুত আমরাও পাইতে পারি।
আসলে পরিকল্পনার অর্ধেক ভাগই হচ্ছে, সরি, একটা কাজ সম্পূর্ণ করার প্রথম স্টেপই হচ্ছে পরিকল্পনা।
পরিকল্পনা
আপনার একটা কাজ সম্পূর্ণ করার প্রথম স্টেপ হচ্ছে পরিকল্পনা। আপনিও যদি এই ইউটিউবে গেইন করতে চান তাহলে আপনাকে ইউটিউব সম্পর্কে ধারণা জানতে হবে আগে, কি কি ক্রাইটেরিয়া আছে। তো এটা জানার পরে আপনাকে মনে করতে হবে আমি চাকরিতে নামলাম, ইউটিউবে চাকরিতে নামলাম। আপনাকে নিয়মিত প্রতিদিন আপনার চ্যানেলে একটা হোক বা দুইটা হোক ভিডিও ছাড়তে হবে রুটিন মোতাবেক, সময় মানে এদিক ওদিক করা না উত্তম, মানে না করাই উত্তম, time to time করাই ভালো।
time to time, time to time.
এবং দ্বিতীয়ত মানুষের টন শব্দ বা মানুষের ভিডিও কাটছাট করে ছাড়া না ছাড়াই উত্তম। তারপরে কি করতে হবে, তারপরে আপনাকে প্রতিনিয়ত ভিডিও এডিট করে মানুষ যেন খায় এমন ভিডিও যেন মানুষ ভিডিওতে শেয়ার করে, মানে দেখে ভালো লাগে, লাগার পরে যেন শেয়ার করে, এরকম চিন্তা ভাবনা করে ভিডিওতে কিছু রাখা, মানুষ যেন শিখতে পারে। তো আপনি এরকম কিছু করেন, প্রতিনিয়ত কষ্ট করেন, এক মাসেও সফল হতে পারে, 1.5 মাসেও বা 3 মাসেও। তো আশা করি আপনি এরকম প্রথম স্টেপ এটা, এবং এরপরেও আরো অন্যান্য স্টেপ আছে, আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো প্রথম স্টেপ হচ্ছে পরিকল্পনা নেওয়া, টাইম মোতাবেক ভিডিও ছাড়া, মানুষের কিছু ব্যবহার না করা। আপনি এই স্টেপটাই রিভিউ করে যান সারা মাস, 1-1.5 মাসের ব্যবধানে আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। এছাড়া আপনি যদি চান বুস্ট প্রমোট করে এ করা সে করা, কোনো লাভ নাই।
আচ্ছা, অন্যের ভিডিও, অন্যের তৈরি করা ভিডিও কন্টেন্ট এগুলা যদি দেই, চ্যানেলের কি পরিমাণ ক্ষতি হইতে পারে?
অন্যের ভিডিও যদি দেন এখানে ক্ষতির সম্মুখীন হচ্ছে প্রথম
একদম।
এভাবে ধরে রাখো, ভালো দেখা যাবে।
প্রথম কারণটাই হচ্ছে কি, এখানে এইটা না, এই যে এখানে, যে এখানে, হ্যাঁ, তো অন্যের ভিডিও ছাড়লে কি ক্ষতি হবে এটা নিয়ে আলোচনা করি প্রথমত। তো প্রথমে হচ্ছে অন্যের ভিডিওটা যদি নেন, আপনি যদি আমার কাছে চান যে ভাই আপনি কষ্ট করে ভিডিও করছেন, প্রতিদিন আমাকে একটা করে ভিডিও দেন, তা আমি কি দিব সহজে?
না, কেউ দিবে
জীবনেও দিব না, কেউ দিবে না। তো ওই ব্যক্তিটা এডিট করছে, কষ্ট করে কষ্ট করে ভিডিও বানাইছে, অনেক টাকা ব্যয় করছে, শ্রম দিছে, দেওয়ার পরে ভিডিওটা ছাড়ছে। তো এটা আপনাকে কি ইনকাম করতে দিবে প্রতিনিয়ত? জীবনেও দিবে না। তো আমাদেরকে বুঝতে হবে, আমি যে ওই ভিডিওটা ছাড়লাম, এখানে ইউটিউবের রোবট কিন্তু সরাসরি ওই ভিডিওতে ওই চ্যানেলের মালিককে সরাসরি ইয়া দেয়, মেল দেয় যে আপনার ভিডিওটা এই ব্যক্তিতে ছাড়ছে, আপনি ব্যবস্থা গ্রহণ করুন। তো এখানে ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে, নাও বলা হয়েছে, স্ট্রাইকের ব্যবস্থাও রাখা হয়েছে, তিনটা অপশন। তো ওই ব্যক্তি যদি চায়, আমি ওকে ওয়ার্নিং দিলাম শুধু, যেন 24 ঘন্টার মধ্যে ডিলিট করে দেয়, ওয়ার্নিং দিতে পারে। ও যদি চায় যে আমি কিছুই বলবো না, জাস্ট সবুজ চিহ্ন দিয়ে দিলাম, তাহলে আপনার ইনকাম আসবে না, এক টাকাও ইনকাম আসবে না, কিন্তু ভিডিওটা থাকলেও কোনো প্রবলেম হবে না যদি মালিক চায়। তারপরে 3 নম্বরে আসবে স্ট্রাইক। উনি যদি ওখানে স্ট্রাইক দিয়ে দেয়, আপনার চ্যানেলে একটা লাল দাগ পড়ে গেল এবং ইউটিউব বুঝে গেল আপনি মারাত্মক ধরনের একটা ক্ষতি করছেন বা আইন লঙ্ঘন করছেন। ওরা কি করে, চ্যানেলের রিভিউ কমে দেয়, রিচ কমে দেয়, দেওয়ার ফলে চ্যানেলটাকে অনেকটা ডাউনে নামায় দেয় রোবট। নামায় দেওয়ার পর ওই স্ট্রাইকটা তুলতে গেলেও একটা আবেদন দিতে হয়, সর্বনিম্ন 3 মাস লাগে, 3 মাসের আগে ওই স্ট্রাইকটা ওঠে না। এবং আরও যদি আপনি এরকম ভিডিও তারপরেও যদি ছাড়েন, আরও যদি স্ট্রাইক খান, দুইটা খাইলে আপনার চ্যানেলটা 80% ডাউন হয়ে যাবে, 90% ডাউন হয়ে যাবে। এবং ইউটিউব যদি চায় ইচ্ছাকৃতভাবে ওরা রিমুভও করে দিতে পারে চ্যানেল। এবং তিন নাম্বার স্ট্রাইক খাইলে আপনার চ্যানেল কোনো ওয়ার্নিং ছাড়াই একদম আউট হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে,
একদম বাদ। তার মানে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবার আছেন, আমরা এই গল্প থেকে শিখতে পারলাম অন্যের দেওয়া ভিডিও কপি করা যাবে না বা চ্যানেলে ছাড়া যাবে না। যদি ছাড়েন তো স্বপ্ন তো দূরে থাক, এরকম প্লে বাটনের স্বপ্ন তো দূরে থাক, আপনার চ্যানেল মানে বাংলা ভাষা যেটা আমরা বুঝি যে মানে গায়েব হয়ে যাবে, এরকম একটা শব্দ আর কি।
রাতারাতি ডাউন মানে হারা যাবে। জি,
আমরা
তো আপনারা ভুলেও এই কাজ করবেন না, অন্যের দেওয়া কন্টেন্ট থেকে, ভিডিও থেকে কপি করা থেকে বিরত থাকবেন এবং সব সময় নিজের দেওয়া ভিডিও এবং নিজের ফোন থেকে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, রিচ ভালো হবে। আচ্ছা, পরবর্তীতে
আমার মাইদুল ইসলাম মোরাদের ভাইয়ের কাছে প্রশ্ন যে এই যে এই একটা 1 লাখ সাবস্ক্রাইবার যে একটা সিলভার প্লে বাটন পেল, যে আমরা ইউটিউবে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আসতে চাচ্ছেন বা আসবেন, যে এটা করতে কেমন সময় লাগতে পারে বা কি ধরনের কন্টেন্ট করলে তাড়াতাড়ি উপরে উঠে যেতে পারি বা ভবিষ্যতে ইনকাম করতে পারি, কেমন করে ইনকাম করব বা কেমন করে মনিটাইজেশন করবো, এই বিষয়ে সব হালকা কিছু ধারণা দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমার তামিম ভাইকে, সে কিন্তু আমার ফ্রেন্ডও হয়। তো যাই হোক, আমরা টকশোতে বসছি আজকে, তো আপনাদেরকে জানি না ভিডিওটা কেমন লাগবে, তো আবারও ধন্যবাদ যারা এখনো আছেন আমাদের ভিডিওটা দেখতেছেন। এখন আমরা কিছু টিপস দিব যা নতুন বা পুরাতন সকলের জন্যই কাজে আসতে পারে। তো তামিম ভাইয়ের প্রথম প্রশ্ন ছিল যে আমরা কিভাবে কাজ করলে দ্রুত সময়ে এই সিলভার প্লে বাটনটা পাবো, এবং দ্বিতীয় প্রশ্ন কিভাবে কাজ করলে ইনকামটা বেশি পাবো বা দ্রুত পাবো।
রাইট,
তো প্রথমত আমি বলছিলাম যে পরিকল্পনাই কাজের অর্ধভাগ। তো আপনি পরিকল্পনা নেন যে আমি এই ফুল বিষয় নিয়ে একটা ভিডিও করব, জাস্ট ফুলের টব কীরকম বানালে ভালো হয়, মাটিটা কীরকম দিব, ফুলটা কিভাবে কতদিন হলে কি ডালপালা কেটে দিব। তো আপনি যে কোনো একটা মাধ্যম বেছে নেবেন। আমি গাড়ি করলাম একদিন, ব্লগ করলাম একদিন, নদীর পানি করলাম একদিন, এরকম বিষয় করা যাবে না।
একটা নিয়ে কাজ করতে হবে,
যে কোনো একটা বিষয়কে প্রথমে প্রাধান্য দিতে হবে। আপনার একটা বিষয়ে প্রাধান্য দেন, আপনার একটা ভিডিওতে 100 সাবস্ক্রাইবার আসবে, ওই শুধু ফুল ভালোবাসে বিধায় আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। তো এরপরে যখন আপনি আরো ফুল নিয়ে করবেন, ওই 100-র মধ্যে 80-90 প্লাস লোক কিন্তু রিভিউ কাস্টমার আসবে এবং সরি ভিউয়ার্স আসবে, আসার পরে ওই ভিডিওটা দেখবে। তো ওই 80-90 আসবে এবং ওই 80টার জন্য আরো নতুন নতুন আরো 100-150 জন সাবস্ক্রাইবার আসবে। এইভাবে আপনার চ্যানেলে যখন শুধু ফুল নিয়ে ভিডিও করবেন, যত সাবস্ক্রাইব হইলো সব কিন্তু ফুলের সাবস্ক্রাইবার। তো আপনি যখন ফুল নিয়ে ছাড়বেন তারা খুব আগ্রহের সহিত থাকবে যে ফুল বিষয়ে ভিডিওগুলো ভালো লাগে। এখন আজকে দেখাইলেন মাটি সম্পর্কে, ওই ব্যক্তিতে আশায় থাকবে যে একদিন ডাল সম্পর্কে দেখাবে যে কয়টা ডাল একটা গাছে কয়টা ডাল রাখলে ভালো হয় বা কয়টা। তো এরকম করে যখন রাখবেন তখন কি হবে, আপনার উঠে যাওয়ার মাধ্যমটা সহজ হবে। 1000 লোক যদি একযোগে আপনাকে সাপোর্ট করে, একযোগে ভিডিও দেখে, তাহলে 1000 জন যদি দেখে একযোগে 1 লক্ষ প্লাস সাজেস্ট হয়ে যাবে। 1 লক্ষ সাজেস্ট হইলে ওই 1 লক্ষ দেখলে ওই 1 লক্ষের মধ্যে অবশ্যই আমরা 50,000 আরো ফুল প্রেমী পাবো। তো এরকম করে আপনি এক টানে 1-1.5 মাস 2 মাস করেন, আশা করি এই হুট করেই আপনি খুব দ্রুত সময়ে একটা মাধ্যমে উঠে যেতে পারবেন। আপনি যদি একাধিক মাধ্যম নিয়ে উঠেন তাহলে সহজে উঠতে পারবেন না। আর ইউটিউবের অ্যালগরিদম এমন, যারা যে বিষয় নিয়ে ভিডিও দেখে ওই ব্যক্তিগুলোকেই সাজেস্ট করে। তো যারা ফুল নিয়ে বেশি দেখে তাদের কাছে এই ভিডিওটা পাঠানো হবে, অতএব আপনার উঠে যাওয়া সহজ হবে। যদিও এই টিপসগুলো সব জায়গায় সহজে পাওয়া যায় না, তো আমাদের এই ভিডিওর মাধ্যমে পাচ্ছেন, আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন। এবং আরও যদি এক্সট্রাভাবে সাপোর্ট নিতে হয় অবশ্যই আমাদের চ্যানেলে যাবেন, চ্যানেলে নাম্বার দেওয়া আছে, কল করে সাপোর্ট নিতে পারবেন।
নাম্বার দেওয়া থাকবে,
আমাদের তিনটে চ্যানেলেই বা আমরা যে যে চ্যানেলে সাপোর্ট সব স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তো এখন দ্বিতীয় প্রশ্নে আসি, ইনকামের বিষয়টা। তো ইনকামের বিষয়টা হচ্ছে পুরোটাই মানে ডিপেন্ড করে ভিউয়ার্সদের উপরে। ইনকাম আছে দুই রকমের। আপনি যদি এভাবে হালায় ভিডিও করেন তাহলে বড় ভিডিও নামে চলে, লং ভিডিও বলা চলে, যেটাকে লং ভিডিও বলে, ওইটাতে ইনকাম বেশি।
লং ভিডিও
আর যদি আপনি ফোনটা খারাপভাবে করেন, শর্ট ভিডিও বলা হয়, ওইটাতে ইনকাম অর্ধেক কম। মানে আপনি লং ভিডিওতে একটা 3 মিনিটের ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হলে ধরেন 15 থেকে 20 হাজার আনুমানিক। তো যাই হোক, আমার এটা আনুমানিক হিসাব, তো আনুমানিক।
আনুমানিক
আর আপনি কিন্তু শর্ট ভিডিওতে 1 মিলিয়ন বা তার বেশি, মানে 5 মিলিয়ন করলেও ওই ইনকামটা পাবেন না। শর্ট ভিডিও গ্রো হয় তাড়াতাড়ি, এই কারণে শর্ট ভিডিওতে ইনকামটা কম হলেও ভিউ বেশি আসে, জেনারেট বেশি হয়।
এবং ক্রাইটেরিয়া আছে ইউটিউবের, শর্ট ভিডিও কতটুকু লাগে, কত মিলিয়ন দিতে হয়।
10 মিলিয়ন ভিউ করলে আপনি মনিটাইজ করার
মানে শর্ট ভিডিও যেটা আমরা বুঝি 1 মিনিটের কম, এগুলা প্রায় আপনাকে 3 মাসের মধ্যে
হ্যাঁ, 59 সেকেন্ড 10 মিনিট,
10 মিলিয়ন
10 মিলিয়ন করতে হবে, তাহলে আপনি মনিটাইজ হওয়ার পর আপনি ইনকাম পাবেন।
মানে 1 কোটি ভিউ করতে হবে।
আর যদি লং ভিডিও হয়, লং ভিডিও বলতে আমরা বুঝি 3 থেকে 4 মিনিট এবং হালানো ভিডিও, সেটা কত মিলিয়ন লাগবে?
ইনকাম শুরু হবে। চ্যাপ্টার
সেটা 4000 ঘন্টা ওয়াচ টাইম।
4000।
4000 ঘন্টা যদি পূর্ণ হয় সেখানে তারপর চ্যানেল মনিটাইজ হবে, সেখান থেকে ইনকাম করা সম্ভব।
জি
হ্যাঁ, আপনার যদি এই চ্যাপ্টার করা মানে কোনটা যখন পাতাল ভিডিও করবেন, যেটা যে কোনো ভিডিও যে কটায় হোক 10 মিনিট 5 মিনিট 15 মিনিট থেকে মোট যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে তখন আপনার মনিটাইজেশন আবেদনের জন্য একটা অপশন দিবে, তার আগে দিবে না।
পাতাল ভিডিও, পাতাল ভিডিও
আর আপনি যদি শর্ট ভিডিওতে মনিটাইজেশন করতে চান তাহলে আপনাকে অবশ্যই 3 মাসের মধ্যে আপনাকে 10 মিলিয়ন ভিউ করতে হবে, আর ওটা 1 বছরের মধ্যে 4000 ঘন্টা করতে হবে।
রাইট,
তাহলে আপনার মনিটাইজেশনের পাওয়ার প্রথম স্টেপে পা দিবেন, তারপরে আবেদন করতে হবে।
ধন্যবাদ তামিম ভাইকে। তো এখন আমরা ইনকামের বিষয়টা আরেকটু ক্লিয়ার করি।
আরেকটু কি
তো যাই হোক, আমি যেটা বললাম, আপনি একটা এই যে ফুল দিয়ে বলছি, উদাহরণ দিছি, তো ফুল যেহেতু আপনি ভিডিও করতেছেন, তো আপনার চ্যানেলে কিন্তু অডিয়েন্স সবগুলোই ফুল প্রেমী। তো আপনি যখন ভিডিওটা ছাড়বেন অবশ্যই ফুল প্রেমীরা ফুল ভিডিও দেখবে, আর ফুল ভিডিও দেখলে অবশ্যই অ্যাড শো করবে, আর অ্যাড শো করলে আপনার ইনকামটা প্রতি গুণে বৃদ্ধি পাবে এবং ইনকামের
মানে ইনকামের মূল উৎস হচ্ছে অ্যাড চালাইতে হবে,
হ্যাঁ হ্যাঁ আপনি ফুল ভিডিও যখন করবেন, যদি ফুল দিয়ে যদি একটা অডিয়েন্সের উপরে যদি ভিডিও করেন, একটা ক্রাইটেরিয়ার উপরে ভিডিও করলে আপনি সব অডিয়েন্স কিন্তু একটা ক্রাইটেরিয়ার উপরেই পাচ্ছেন এবং তারা প্রতিনিয়তই একটা বিষয় ভালোভাবে দেখবে, ভালোভাবে সাপোর্ট করবে, ভালো কমেন্ট করবে, ইনকামটা অতিরিক্ত লেভেলের বেড়ে যাবে। আপনি তখন হালায়াসে একটা ভিডিও বা লং ভিডিও করলেও মানুষ ফুল দেখবে, বেশি দেখবে, শর্ট ভিডিও করলেও বেশি দেখবে।
সমস্যা নেই,
অতএব আপনি সর্বপ্রথম একটা বিষয়ের উপরে ফোকাস করে ভিডিও করেন, আপনার ইনকামটা অতিমাত্রায় বেড়ে যাবে। আর আপনি যদি 4-5টা মাধ্যম নিয়ে ভিডিও করেন ছাড়েন, তাহলে কিন্তু আপনার ইনকামটা আশানুরূপ জীবনেও আসবে না। আপনার মাসিক ইনকাম এমনও হতে পারে যেখানে এই একটা কন্টেন্ট নিয়ে করা আনুমানিক ভিউর উপরে যদিও ডিপেন্ড করে, আনুমানিক ধরেন 50,000, তো আপনি 1000টা নিয়ে করলে আপনি যদি ভিউ এর সাথে বেশি হয় তারপরেও আপনি 20-30 হাজারও পাবেন না।
পাবেন
কারণ মানুষ বিভিন্ন রকমের অডিয়েন্স আসবে, যেখানে ফুল প্রেমীরা এই সিলভার প্লে বাটনের ভিডিও মাত্র 10 সেকেন্ড দেখে চলে যাবে, আর ফুলের হইলে অবশ্যই ফুল দেখবে।
চলে যাবে,
আর যারা সিলভার প্লে বাটন প্রাপ্তি বা তাদের আগ্রহ আছে তারা কিন্তু এই ফুলের ভিডিও পাইলে বেশি দেখবে না, এটা বেশি দেখবে। অতএব বুঝতে হবে একটা বিষয়ের উপর ফোকাস করে কাজ করতে হবে। আপনাকে চাকরি হিসেবে গণ্য করে একটা জিনিস ধরে রাখতে হবে। আর ইউটিউব সহজেই কেউ, শুধু ইউটিউব না, কেউ কাউকে সহজেই উপরে তুলে দেয় না বা বেতন দেয় না। আপনি একটা চাকরি শুরু করলে 10,000 থেকে বেতন শুরু হয়, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়, উপর লেভেলে পদোন্নতি হয়, আপনি একসময় লক্ষ টাকা বেতনও চলে যায়।
সম্ভব।
তো ইউটিউবেও এরকম চাই, ইউটিউবও চায় আপনি প্রথম থেকে শুরু করেন, আস্তে আস্তে কাজ করেন, করার পর একটা সময় ভালো পর্যায়ে যান, সেক্ষেত্রে আপনি গেইন করতে পারবেন। তো এর উদাহরণস্বরূপ আমরা এখানে দেখতে পারি, এই ইউটিউব আমাদেরকে এখানে বিভিন্নভাবে লিখছে, এই যে প্রথমে সিলভার প্লে বাটন, তারপরে গোল্ডেন প্লে বাটন, তারপরে ইউটিউবে এটার কারণ দিছে কেন, এখানে আমাদেরকে বলছে যে তুমি কঠোর পরিশ্রম করো, আস্তে ধীরে কাজ করো, ইনশাআল্লাহ সফলতা তুমিও অর্জন করতে পারবা। তার উদাহরণস্বরূপ আমি খুব দ্রুতই আলহামদুলিল্লাহ পাইছি। আর আমার এই পাওয়ার প্রাপ্তির পিছনে একটাই কারণ, আমি একটা বিষয়ের উপরে ফোকাস করছি।
এবং অ্যাক্টিভ সময় দেয়।
হ্যাঁ, আর আমি রুটিন মোতাবেক ভিডিও ছাড়ছি, সময় মেনটেন করছি এবং একটা বিষয়ের উপরে ফোকাস করছি, সেটা হচ্ছে ছোট্ট মিনি কোরআন। তা আমার হাতের কাছে যেহেতু নাই, আমরা পরের ভিডিওতে দেখাবো। আমাদের নেক্সট ভিডিও বা চ্যানেলে গেলেই ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমরা ছোট কোরআনের বিজনেস করি, আমাদের চ্যানেলে যাবেন, যাওয়ার পর ওই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। যদি লাগে অর্ডার করবেন বা মেসেজ করবেন, আমরা হোম ডেলিভারি পাঠাতে পারবো। আর আমাদের মূল কারণ হচ্ছে ওই। তো যাই হোক, ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আমরা আজকের এখানেই, যদি কোনো প্রশ্ন থাকে কিছু আমাদেরকে আবারও ফোনে পার্সোনালি ভাবে হেল্প নিতে পারবেন। তো আমরা আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদের কিছু
হ্যাঁ, শেষ করে দিব। অসংখ্য ধন্যবাদ ইউটিউবার মাইদুল ইসলাম মুরাদকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস দেওয়ার জন্য। তো সর্বোপরি আরও একটা কথা বলি, যারা এরকম আগ্রহী আছেন ইউটিউবে কাজ করবেন বা এরকম অ্যাওয়ার্ড নেবেন, তাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, আগেও বলেছি আরেকবারও বলি, সেটা হচ্ছে অন্যের দেওয়া ভিডিও কপি করা থেকে বিরত থাকুন এবং নিজের চ্যানেলের রিচ নিজেই বাড়ায় নেন, নিজের ফোন থেকে নিজের ডিভাইস থেকে ভিডিও করুন, এতে আপনি দ্রুত সফল হতে পারবেন।
এবং সিলভার প্লে বাটন
এই বলে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকালের সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আমাদের চ্যানেলগুলো পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আপনারা সকলে ভালো থাকবেন।
একজন যাই করবেন।
সর্বশেষ মাইদুল ইসলাম মুরাদকে শেষ করতে বলতেছি।
তো ধন্যবাদ আমার সিনিয়র বড় ভাই তাইজুল ইসলাম তাইজুল ভাইকে এবং সিনিয়র ইউটিউবার। তো সকলেই ভিডিওটা দেখছেন, আশা করি এখান থেকে কিছু প্রাপ্তি হলে অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের টকশো আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।